গ্যাসের চুলার রান্না ও মাটির চুলার রান্না, এই দুটি রান্নার মধ্যে স্বাদের কিছু ভিন্নতা আছে। আমরা যারা ঢাকায় থাকি তারা বেশিরভাগ সময় মাটির চুলার রান্নার স্বাদ খুব মিস করি। তাই আমি যখন গ্রামের বাড়িতে আসি তখন শখ করে 2-4 দিন হলেও মাটির চুলায় রান্না করি। যদিও মাটির চুলায় রান্না করা অনেক ঝামেলা, তারপরও করি। আর বিশেষ করে যখন আমার বাড়িতে মেহমান বা অতিথি আসে তখন তো সিলিন্ডার গ্যাসে বেশি রান্না হয় না, তখন দেখা যায় বেশিরভাগ সময় আমাকে মাটির চুলায় রান্না করতে হয়।
আপনারা দেখছেন যে চিংড়ি মাছ রান্না করা হচ্ছে। এই চিংড়ি মাছের উপকরণগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে দেব। যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখে থাকেন যে আমার ভিডিওগুলো তেমন একটা সুন্দর হয় না, তারপরেও যারা দেখেন তাদেরকে অনেক অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আগামী আবার কোনো ভিডিও নিয়ে আবার আসবো, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।